আলহামদুলিল্লাহ বারাকাতু অল এভরিওয়ান, চলে আসছি সাপ্তাহিক হাটে এবং বাজারে। এন্ড ফলো মি। দেখেন সাপ্তাহিক হাটে চলে আসছি আপনাদের জন্য আবার এই শুক্রবারে। কি খবর দেশি, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আজকে বাজার কেমন চলছে? আজকে আমাদের বাংলাদেশি এখানে বেশিরভাগ আমাদের বাংলাদেশিদের আওতায় আছে এখানে বাজারটা।
না চলতেছে আলহামদুলিল্লাহ।
যত শীত বাড়বে এত সবজির আইটেম বাড়বে। আজকে এই সবজিটা কত করে? এটা কুচা পনেরো রিয়াল, প্রায় পাঁচ কিলো হবে।
এটা পনেরো টাকা কার্টুন, পাঁচ কিলোর থেকে বেশি হবে।
হ্যাঁ বেশি হবে প্লাস আরি। আর শসা কত? এটা আরবিয়ান শসা পনেরো রিয়াল, প্রায় পাঁচ কেজি প্লাস।
পনেরো রিয়াল।
মরিচ
মরিচ দশ।
মরিচ হলো দশ রিয়াল। টমেটো কত কইরা? আপনারা সবাই চলে আসবেন এখানে সাপ্তাহিক হাটে। এই যে বাংলাদেশি পণ্যের অভাব নেই। এক সময় কিন্তু বাংলাদেশে অপেক্ষা করতে হতো, কিন্তু এই যে বাংলাদেশে পণ্য এক সময় মানুষে ব্যবহার করতো, বাংলাদেশের আশা করতো, কিন্তু এখন আর বাংলাদেশে আশা করার লাগবে না।
এখানে আসলে আইয়ুব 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 বললে সব চিনবে।
এই যে কচু, কচু দেখেন এক একটা কচু কত বড় বড়। এই যে ঝিঙ্গা,
আইয়ুবের দোকান বলবেন।
এখানে আসবেন সমস্যা নাই, অনেক সবজি পাইবেন। এআরই অবস্থায়। আর দ্বিতীয় কথা হলো এই যে গ্রামের থেকে সকাল সকালে সবজিগুলি নিয়ে আসে, আইবের দোকান বললে এখানে পাবেন সমস্যা সবকিছু এআরই। আর দ্বিতীয় কথা হলো আমাদের বাংলাদেশি সৌদিরা আরব দেশের লোকেরা সব এই সকালবেলায় মাঝরাত থেকে দেখেন সব আয়নার কাম হাজার উম্মান আহমদ পনেরো রিয়াল। আমার মনে হয় প্রায় ছয় সাত কেজি হবে এক একটা আয়নার, ছয় সাত কেজি হবে। এভাবে প্রতিটা সপ্তাহে দুই তিন ঘন্টার জন্য বাজার।
এদিকে আইন, এদিকে আইন।
কেমন আছে?
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসেননি বলবো।
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, দর্শকের ব্যাপারে কিছু বলবেন?
দর্শকের ব্যাপারে বলবো, এদিকে যত বাঙালি ভাই বেড়াদার আছেন সবাই চলে আসবেন। একদম কম দামে, একদম কম দামে আমরা এই জায়গার থেকে বিক্রি করতেছি। আমরা সরাসরি মাজার থেকে নিয়ে আসতেছি, আইনা বিক্রি করতেছি, বাস একবারে কম দাম।
হ্যাঁ সবাই আসবেন, সবাই আসবেন, সবাই আসবেন।
সবাই আসবেন, সবাই আসবেন,
এখানে সবকিছু আজ পাবেন, ভেজিটেবল থেকে শুরু করি হাঁস মোরগ সবকিছু পাবেন।
সব কিছু আছে একবার সব কিছু।
কেমন আছেন দেশি ভাইরা? ওই যে ওনারা চলে আসছে, মানে দুই তিন মাইলের ভিতরে সবাই চলে আসে। কেমন আছেন মাজন সাহেব, ভালো আছেন?
এই তো ভালো আছি, ভালো আছেন? এই তো আল্লাহ রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ।
আপনাদের
প্রতিনিয়ত ভাবে আবার সাপ্তাহিক হাটে আবার চলে আসছে আপনাদেরকে দেখার জন্য। দর্শকের ব্যাপারে কিছু বলবেন?
আমাদের এখানে আজকে মালের দাম খুবই সস্তা। দর্শকদেরকে বলবেন আগামী জুমায় যেন চলে আসে তাড়াতাড়ি।
হ্যাঁ
আমরা মাঝরাত থেকে সরাসরি মাল এনে বিক্রি করি, একেবারেই সস্তা।
এই যে দেখেন গাড়ি সব এভাবে প্রতিটা গাড়ি লরি এভাবে বইরা ওরা নিয়ে আসে মাঝরাত থেকে। আপনারা সবাই আসবেন। এই দেখেন আর কি না পাবেন আপনারা। গ্যান্ডারি আছে না, আমাদের দেশে বাংলা ভাষা বলে, কেউ বলে আখ, কেউ বলে গ্যান্ডারি, ওই গ্যান্ডারিও নিয়ে আসছে। এবার দেখেন কি খবর বা দেখান আছো?
আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ আসি ভালো। আচ্ছা যাক, বেচা কিনি করেন, আমি এখানে কিছু দেখাচ্ছি দর্শকের জন্য। এই যে দেখেন গ্রামে যারা হলুদ মরিচ বিক্রি করে সবই আছে। কেফালে কইস আবু ইমেন।
هلا والله مدير، الحمد لله، كيف حالك؟
এই যে হলুদ মরিচ, এই মশলা, জিরা এন্ড কামন, কালো লঙ্কা যা আছে অল এভরিথিং এখানে পাওয়া আছে। কালাম নফর আইয়ে সাই কালাম তার।
شكرا.
এই যে দেশি মুরগি, দেশি ডিম, হাগি বলাদি সা কুল্লু সাই বেলাদি। এই যে দেশি মুরগি নিয়ে আসছে,
هتطلع على النت، هتطلع على النت.
এই আর এই অবস্থা। তো আপনারা আসবেন, আর কি বলবো, আর প্রতিনিয়ত ভাবে এভাবে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি গ্রামে কি আছে। আগে এই সমস্ত রাস্তাঘাটে তেমন গাড়ি ছিল না বা এত বাজার ছিল না। গরমের মৌসুমে যেহেতু শীত বাড়বে সামনে, এদিকে আরো ভরে যাবে। ওই যে রাস্তাতে চলে আসছে দোকান নিয়ে, নামাজের পরে দুই ঘন্টা থাকবে, তারপরে ওরা চলে যাবে এভাবে। এই যে দেখেন এদিকে আরো দোকান, এদিকে অনেক দোকান হয়ে যাবে। এই যে দেশি মুরগি, মুরগি, এই যে মুরগি সব বইরা বইরা নিয়ে আসছে।
كم هذه كم؟
মাফি মাল মুরগি খামসা শিরিন পঁচিশ রিয়াল করে বিক্রি করে। এই সমস্ত বাচ্চা মুরগি বয়স বেশি হয় নাই। এই আরে দেখেন এভাবে প্রতিনিয়ত ভাবে কেফালে কালাম নফর আইয়া সাই নফর আনি জোবান এই
كويس. شوف شوف جوا مين هذا؟ لا لا فوتوغراف
না লা
مشهور ما في ودي نفر ها؟
এই আরই অবস্থা। সবাই আসবেন তো, আল্লাহ হাফেজ। আর কি বলবো।